আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন Eastern Mallika shopping complex, new Jamdani কুটিরের নতুন address Eastern Mallika shopping complex. Eastern মল্লিকার লিফটের পাঁচে মানে ফিফথ ফ্লোরে আমরা আছি। ইনশাল্লাহ চলেন আমাদের সাথে, আমি একদম মানে আপনাদের গুগল ম্যাপের মতো করে দেখাই দিই কীভাবে কীভাবে যাবেন। এই যে আমি প্রথম তলার এসকালেটারের মধ্যে উঠলাম, তো এরকম করে আমি এসকালেটার দিয়ে যাব। মাত্র এটা ফাস্ট ফরওয়ার্ড করে করে দিছি, ফাস্ট ফরওয়ার্ড যদি নাও করতাম স্বাভাবিক রাখতাম, মাত্র দুই মিনিট লাগে ইস্টার্ন মল্লিকার নিচতলা থেকে আমাদের দোকান পর্যন্ত আসতে। জাস্ট আপনারা দেখবেন যে কিভাবে আমি যাচ্ছি। আচ্ছা, তারপর একটা কথা আছে, যদি ধরেন আপনি না চিনতে পারেন তাইলে পরে একটা ফোন কল করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। তারপর আমি বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা, new Jamdani Kutir, five by forty one two forty two, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় আমরা আছি ইনশাল্লাহ। আমাদের ফোন নাম্বারগুলিও দেওয়া থাকবে, আপনি ফোন করে যদি না চিনতে পারেন আপনি জাস্ট ফোন করবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। বলতে বলতে আমরা কিন্তু চলে আসছি ফিফথ ফ্লোরে, হ্যাঁ লিফটের পাশে। তো মাঝখানের যেই গলিটা আছে সেই গলিতেই দেখেন আমি যাচ্ছি। সব এখানে হোলসেল হয়, আমাদের এই দোকানটা আমরা হোলসেলের জন্যই নিছি। যারা অনলাইনে দেখছেন তারা ইনশাল্লাহ একটা দুইটাও কিনতে পারবেন, কিন্তু মূলত হোলসেল। এই যে আমাদের কাজ চলতেছে আলহামদুলিল্লাহ, আমাদের শাটারের কাজ কমপ্লিট হয়েছে, সাইনবোর্ডের কাজগুলি চলতেছে। আর এই যে এই হচ্ছে আমাদের ঠিকানা। তো সবাই আসবেন ইনশাল্লাহ, এক তারিখ থেকে আমরা ওপেন করতেছি। একদম ঝাড়মোছের কাজ কমপ্লিট করে ফেলছি, জাস্ট লাস্ট কিছু কাজ বাকি আছে, একটু ঘষা মাজার কাজ বাকি আছে, একটু চকচক করানোর জন্য একটু মানে পরিশ্রম করা হইতেছে। সবাই আমরা মিলেমিশে কাজ করতেছি এবং আপনি বিশ্বাস করবেন না কি পরিমাণে জামদানি থাকবে আমাদের এখানে, জাস্ট অবাক হবেন, অবাক হবেন। একশোটা জামদানির দোকানে ঘুরে যে জামদানি না পাবেন আমাদের এখানে ইনশাল্লাহ পাবেন। সব ইনোভেটিভ ডিজাইন, নতুন ডিজাইন, আকর্ষণীয় কালার এবং সবচেয়ে বড় কথা অফার প্রাইস বলবো না, ডিসকাউন্ট প্রাইস বলবো না, সরাসরি বলবো হোলসেল প্রাইস। দোকানদাররা যেই দামে কেনে জামদানি শাড়ি ঠিক সেই দামেই পাবেন। তো আমন্ত্রণ রইল আমাদের নতুন অ্যাড্রেসে, নতুন ডেস্টিনেশনে চলে আসবেন। এক তারিখ থেকে আমরা এখানেই আছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।